না চকলেট তো আগে দিব না, আগে পাপ্পি দিতে হবে আমাকে একটা। চাচু আর গালি দিব না,
শাশু আর আর গালি দেব না, নোংরা ভাষা করবো না।
নোংরা ভাষা বলবো না, যদি বলি
যেদিন বলি
তাহলে আমাকে মাইর দিবা।
সেদিন আমাকে মার দেবা।
হুম, যাও ব্রাশ করো। এই নাও চকলেটটা নাও। Hello guys, good morning, welcome to our channel, welcome to another new episode. তো আজকে ব্লগটা শুরু করছি গাইস এখান থেকে। অ্যাকচুয়ালি আমি দাদাকে বাস স্ট্যান্ডে রাখতে গিয়েছি, তো বাড়ি যাচ্ছি এখন। তো ভাবছি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আজকে ব্লগটা অনেকটা তাড়াতাড়ি স্টার্ট করছি। এখনকার টাইম হচ্ছে আটটা। তো এখন ফটাফট যাবো বাড়িতে, আর বাড়িতে গিয়ে ফ্রেশ হবো। আমি এখনো ফ্রেশও হইনি, নাস্তাও করিনি। তো চলো ফটাফট যাওয়া যাক বাড়িতে। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ব্লগটাকে আবার করছি কন্টিনিউ। আর দেখতে পাচ্ছ এখানে আছে বাইক। আর গাইজ আমাকে ফ্রেশ হয়ে দোকানে আসতে হবে খাওয়া দাওয়া করে, কারণ দাদা যেহেতু বাড়িতে নেই, আমাকে আজকে দোকান ওপেন করতে হবে। আর গাইজ আমি লাস্ট ব্লগের এক দুইটা ভিডিও ক্লিপ আমি এখান থেকে নিয়েছিলাম। মা গিয়েছিল শপিং করতে, আর আমি এখান থেকে চলে গিয়েছি মার সাথে শপিং করতে। তোমরা যারা যারা এখনো ভিডিওটা দেখোনি, ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো চলো বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। আর দোকানও আমাকে ওপেন করতে হবে। ঘুম থেকে তুমি এত তাড়াতাড়ি উঠছো আজকে, কি ব্যাপার? কি ব্যাপার এত তাড়াতাড়ি কেন উঠছো? ধর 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 ধর। বলো হ্যালো গাইস, বলো। এই দেখো এদিকে দেখো। চলো খিচুড়ি আনতে যাই, খিচুড়ি খিচুড়ি আনতে যাবে না? সি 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 মুখ ধয়নি, গন্ধ করে মুখটা তোমার। আমি একটা ছাগলের বাচ্চা নিয়ে যাই তোমার। চ চ চ চ চ চ নিয়ে যাবো।
না বলে মতো
নোংরা ভাষা বলে আরো। নিয়ে গেলাম। হ্যাঁ চলো চল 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 চল। কান দিবে তাহলে হচ্ছে কান্দে তাইলে। ওই দেখো চল বুনুটাকে দেখে আসি। ওই বুনুটা আসো, হাত ধরো, আমার হাত ধরো। না চকলেট তো আগে দিব না, আগে পাপ্পি দিতে হবে আমাকে একটা। একটা পাপ্পি দাও। বলো আমাকে আর গালি দিবে না। আগে বলো গালি দিবে না আমাকে, গালি আমাকে বলো, বলো চাচু আর গালি দিব না,
আমি গালি দেবে না। শাশু আর আর গালি দেব না, নোংরা ভাষা করবো না।
নোংরা ভাষা বলবো না, যদি বলি
যেদিন বলি
তাহলে আমাকে মাইর দিবা।
সেদিন আমাকে মার দেবা।
হুম, যাও ব্রাশ করো। এই নাও চকলেটটা নাও। সো ফ্রেশ হয়ে বের হয়ে পড়লাম। আর আমাকে এখন যেতে হচ্ছে দুই মাইল। অ্যাকচুয়ালি আমাদের ট্রাক্টর আছে ওখানে, সো আমি ওখানে যাবো তেল নিয়ে, আর ওখান থেকে তারপরে যাবো দোকানে। তো চলো ফটাফট যাওয়া যাক। অলরেডি এখনকার টাইম হচ্ছে গেছে নয়টা। তো ওখান থেকে তারপরে দোকান ওপেন করবো। আর তাড়াতাড়ি বাড়িও আসতে হবে, কারণ আজকে হচ্ছে শুক্রবার। তো সবাইকে জুম্মা মুবারক। এসে গোসল করতে হবে, তারপরে মসজিদে যেতে হবে। তো চলো ফটাফট যাওয়া যাক আগে। সো গাইস তো তেল নিয়ে চলে আসছি আমি দুই মাইল ওভারব্রিজে, দেখতে পাচ্ছ। আর দাদা আমাকে এখানেই ওয়েট করতে বললো, তো দেখা যাক কত টাইম লাগে আসতে। কিছু টাইম ওয়েট করি। আর দেখতে পাচ্ছ সামনে আছে বাইক, তো দেখা যাক কত টাইম লাগে আসতে।
সো গাইস, তো বাড়ি চলে আসছি, আর এখন আমি বাড়ি থেকে আবারও বের হয়ে পড়লাম, তো দেখতে পাচ্ছ। আর আমি এখন যাচ্ছি রেশন আনতে। চলো ফটাফট যাওয়া যাক রেশন দোকান, ওখান থেকে এসে তারপরে আমাকে দোকান ওপেন করতে হবে। আর ম্যাক্সিমাম এগারোটা সাড়ে এগারোটার দিকে চলেই আসতে হবে বাড়িতে, কারণ মসজিদ যেতে হবে। আর এখনকার টাইম হচ্ছে দশটা, তো আমি দোকান ওপেন করলে ম্যাক্সিমাম আধা ঘন্টা আমাকে দোকানে থাকতে হবে। তো মনে হচ্ছে না যে দোকানটা ওপেন করতে পারবো কি না।
সো গাইস, তো বাড়ি চলে আসছি, তো এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কথা হচ্ছে।
সো গাইস, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি দোকানে। আর গাইস টাইম দেখো দশটা একচল্লিশ বেজে গেছে, তো ম্যাক্সিমাম আধা ঘন্টা পরে আমাকে বাড়ি আসতেই হবে। তো চলো যাওয়া যাক, কী করা যাবে আর, যেহেতু লেট হয়েই গেছে। সো গাইস, তো দোকান অফ করে বাড়ি চলে আসছি, আর গোসল কমপ্লিট করে পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর বাবা হচ্ছে রেডি, তো দেখা যাক কত টাইম লাগে। মসজিদ যাই, তুমি যাবে আমার সাথে? একটা পাপ্পি দাও শোনো, তোমার জন্য ইয়ে নিয়ে আসবো, হ্যাঁ চকলেট নিয়ে আসবো। বাকি bye bye, tata. So guys, তো নামাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি বাবার জন্য ওয়েট করছি, আর বাবা এখানে ওয়েট করছে ভাবিজি বাবার জন্য। সো গাইস, তো বাড়ি চলে যাচ্ছি। সো গাইস, তো প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে, তো চলো ড্রেসটাকে চেঞ্জ করে তারপরে একটু রেস্ট করে তারপরে কথা হচ্ছে। তো চলো বাই বাই। কোথায় রে চুনুটা, কোথায় রে? আহা, এই হাসি রে, সেই হাসি, কলগেট হাসি একদম।
One hour later.
Guys, তো অনেক টাইম পর করছি ব্লগটাকে কন্টিনিউ। আর মসজিদ থেকে এসেই শুয়ে পড়েছিলাম, তো দেখতে পাচ্ছ এখনও আমি শুয়ে আছি। তো ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা থেকে আমি শুয়ে আছি। অ্যাকচুয়ালি আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা আর জ্বর, তো আলহামদুলিল্লাহ এখন ঠিক আছি। কিছুক্ষণ আগে ওষুধ খেলাম, তো এখন একটু ভালো লাগছে। আর সেই কারণে আমি আজকের ব্লগটাকে আর কন্টিনিউ করতে পারিনি। দেখতে পাচ্ছ চোখের হালাত, মুখের হালাত দেখো কীরকম। তো যাই হোক, আজকে ভিডিওটাকে এতই রাখছি। আজকে এই ছোটো ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সো বাই বাই, আল্লাহ হাফেজ।